ফোন নিয়ে কল দিয়ে তারা বেগমকে বুঝিয়ে বলল তনু। তারা বেগম মেয়ের কথা শুনে কিছুটা চিন্তামুক্ত হলেন। মীর চৌধুরী বসে আছেন মাহতাব চৌধুরীর সাথে। মীর চৌধুরী বললেন,
ভাই, তুমি যাই বলো, আমি ওই খুনির মেয়েকে মেনে নিতে পারছি না।
আমি কি পড়ছি মেনে নিতে? কিন্তু নিজের ছেলের জন্য কিছুই করতে পারছি না।
ভাই, ভুলে গেলে চলবে না, মনে রাখতে হবে শত্রুর মেয়ে শত্রুই হয়।
এখন আমি কি করব বল তুই?
মীর চৌধুরী মাহতাব চৌধুরীর কানে মুখে কিছু বললেন, তারপর দুজনে উঠে চলে গেলেন। আবির আর তনু চট্টগ্রাম পৌঁছাতে পৌঁছাতে প্রায় ভোর হয়েছে। গাড়ি থেকে তনুকে কোলে নিয়ে রুমে এনে শুয়ে দিয়েছে আবির। তনুকে রেখে বেরিয়ে গেছে নিবিড়ের বাড়িতে, যদিও তিনকুলে নিবিড়ের কেউ নেই। আবির নিজ দায়িত্বে নিবিড়ের দাফন সম্পন্ন করল। তনু ঘুম থেকে উঠে আবিরকে দেখতে না পেয়ে ভয় পেল। সামনে একটি মেয়ে বসে আছে। তনুকে সজাগ দেখেই মেয়েটি হাসি মুখে বলল,
Good morning ma'am.
Tanu জিজ্ঞেস করলো, কে তুমি?
ম্যাম, স্যার একটু দরকারি কাজে বাহিরে গেছেন, সেজন্য আপনার দেখাশোনা করার দায়িত্ব আমার। আপনি ফ্রেশ হয়ে আসুন, আমি আপনার নাস্তা রেডি করছি।
তনু কথা না বাড়িয়ে ফ্রেশ হয়ে আসলো, তবে খাবার খাবে না জানিয়ে দিল। মেয়েটি ফোন বের করে তনুর দিকে বাড়িয়ে দিয়ে বলল,
ম্যাম, স্যারের সাথে কথা বলুন।
তনু ফোন কানে ধরতেই আবির মিষ্টি কণ্ঠ করে বলল,
প্রাণ পাখি, কিছু খেয়ে নাও প্লিজ, কিছু খেয়ে নাও। তুমি তো জানো আমার মনের অবস্থা বেশি একটা ভালো নেই। নিজের হাতে ভাইয়ের মতন মানুষটাকে দাফন করে আসলাম।
তনু মায়া ভরা কণ্ঠে শুধালো,
তুমি কিছু খেয়েছো?
তনু তুমি ডাকে আবিরের হৃদয়ে প্রশান্তি বয়ে গেল।
আমি ফিরে এসে খাবো, তুমি প্লিজ খেয়ে নাও।
তনু খাবার খেয়ে মেডিসিন খেয়ে নিল। আবির আসতে আসতে প্রায় বিকেল হয়ে গেছে। রুমে এসে দেখে তনু বিকেলে ঘুমিয়ে আছে। আবির মেয়েটিকে পাঠিয়ে দিয়ে ফ্রেশ হয়ে নিজেও তনুকে বুকে জড়িয়ে নিয়ে ঘুমের দেশে তলিয়ে গেল। মাহতাব চৌধুরী বাসায় এসে জানতে পেরেছে আবির আর তনু চট্টগ্রাম গেছে। তিনি মনে মনে খুশি হলেন, তার প্ল্যানটা সাকসেসফুল হবে তাহলে। নূরজাহান চৌধুরী বললেন,
তুমি এত খুশি হচ্ছ কেন?
খুশি তো হওয়ার কথা, বাড়ি থেকে খুনির মেয়ে বিদায় হয়েছে।
নূরজাহান চৌধুরী কিছু না বলে চলে গেলেন। মাহতাব চৌধুরী নিজের রুমে যেয়ে কাউকে একটা কল করলেন। কাজটা ঠিক মতো করতে পারলে যা চেয়েছ তার চেয়ে ডাবল দেব। ওপাশের কথা শোনা গেল না। ফোনটা টেবিলের উপর রেখে বলল,
এবার বুঝবে আশফাক, নিজের আপনজন হারানোর যন্ত্রণা কাকে বলে।
আবির তনুর ঘুম ভাঙল সন্ধ্যের দিকে। হালকা নাস্তা করে আবির তনুকে বলল,
চলো একটু সমুদ্রের তীর থেকে ঘুরে আসি।
আবিরের হাতে আবদ্ধ তনুর হাত, দুজনে হাঁটছে। ঝিরিঝিরি বাতাস, সমুদ্রের গর্জন, আকাশে তারার মেলা, এক অপরূপ দৃশ্য মুগ্ধ করছে তাদেরকে। তনু আবিরকে বলল,
চলো একটু সমুদ্রে পা ভেজাই।
ভেজাবো, তবে শর্ত আছে।
কিসের শর্ত?
শুধু অল্প কিছু সময়ের জন্য পা ভেজাবো।
আচ্ছা চলো।
দুজনে সমুদ্রের পানিতে পা ভিজিয়ে হাঁটছে। ছোট ছোট ঢেউ পায়ে এসে বাড়ি খাচ্ছে। তনু খিলখিল করে হেসে উঠছে। অনেক সময় হাঁটাহাঁটি করে চলে এসেছে হোটেলে। এমন সময় আবির দেখতে পায় কেউ তনুর দিকে গুলি ছুড়ছে। আবির তনুকে টান দিয়ে নিচে ফেলে দেয়। পরপর তিনটা গুলি শূন্য ছোড়ে কেউ। আবির তনুকে নিজের কোলে তুলে হাঁটছে। আবির তনুকে নিজের কোলে তুলে হাঁটছে। হোটেল থেকে কাছেই ছিল বিচ, তাই বেশি দেরি হয়নি হোটেলে ফিরতে। তনু আবিরকে বলল,
তুমি কি আমার থেকে কিছু লুকাচ্ছ?
তনুর কথা শুনে আবির তনুর দুবাহু শক্ত করে চেপে ধরে বলে,
ন্যাকামি হচ্ছে, কিছু বোঝো না? তোর আশিক হয়তো আমাকে মারতে এসেছিল।
কি বলছো? তাহলে গুলি তো আমার দিকে ছুঁড়েছে।
সেটাই তো ভাবার বিষয়। আচ্ছা তুই আমাকে একটা কথা বল, তুই ইমনের সাথে কতবার ক্লোজ হয়েছিস? সত্যি কথা বলবি কিন্তু। তোর গর্ভে কার সন্তান? বল, বল কার সন্তান?
আবিরের কথা শুনে তনু অবাক হয়ে তাকিয়ে আছে আবিরের দিকে। শেষের কথাটা শুনে বলে,
ছাড়ুন আমাকে। আপনার মতো মানুষকে বিশ্বাস করাই আমার ভুল হয়েছে। যার নিজের চরিত্রের খবর নেই সে আমার চরিত্রে আঙুল তুলে। ছি, ভাবতেও ঘেন্না হচ্ছে আমার। আপনার মতো মানুষকে কোনোদিন ভালোবেসেছিলাম।
তনুর কথা শুনে তনুকে আরো শক্ত করে ধরে। তনু আর্তনাদ করে বলে ওঠে,
আমার লাগছে, ছাড়ুন।
লাগুক লাগুক, আমারও লেগেছে তোর আর তোর আশিকের অন্তরঙ্গ মুহূর্তের ছবিগুলো দেখে।
কি আবুল তাবুল বলছেন? মাথা ঠিক আছে আপনার? ইমন কোনোদিন আমাকে জড়িয়ে পর্যন্ত ধরতে পারেনি। আর ছি, আপনি সত্যি একজন অসভ্য লোক।
তনুকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে আবির ঠাস করে দরজা বন্ধ করে দিয়ে চলে গেল। আবিরের বলা কথাগুলো বারবার প্রতিধ্বনি করছে তনুর মস্তিষ্কে। হুট করে একটা কথায় আটকে গেল। তনু নিজের পেটে হাত দিয়ে চোখের জলটুকু মুছে নিয়ে উঠে বসল। একটা কাগজে কিছু লিখে রেখে চলে গেল। এসেছিল ভালোবাসার ভিত শক্ত করতে, উল্টে ভেঙে গেল। টিকিট কেটে উঠে পড়ল বাসে। মনে নিয়ে যাচ্ছে পাহাড় সম অভিমান।
মনে মনে তনু বলছে,
নিজের সন্তানকে অস্বীকার করলেন আবির, আপনি ভালো ছিলেন না আর ভালো হতেও পারবেন না।
বাস চলছে আপন গতিতে। আবির ইমনকে একটা রুমে আটকে রেখেছে। সমানে সমানে একটা সিঙ্গেল সোফায় পায়ের ওপর পা তুলে বসে আছে আবির। একটা ছেলেকে ইশারা করতে ইমনের চুল ধরে মাথাটা উঁচু করে ধরল। আবির ইমনকে বলে,
তোর সাহস কি করে হলো আমার প্রাণ পাখির নামে মিথ্যা বলার?
ইমন আবিরের দিকে তাকিয়ে বলে,
তুই কোনোদিন তনুকে নিজের সাথে রাখতে পারবি না। তার চেয়ে তনুকে আমার হাতে তুলে দে, আমি তনুকে আগলে রাখবো।
আর কিছু বলার আগেই নাক বরাবর একটা ঘুষি বসিয়ে দেয়। মুখ থুবড়ে নিচে পড়ে যায় ইমন। তবুও মাথা তুলে বলে,
তোর বাপ চাচা কোনোদিন তনুকে শান্তিতে থাকতে দেবে না। তোর কি মনে হয় তনুর সাথে ছবিগুলো আমি এডিট করেছি? এগুলো তোর মীর চাচ্চুর কাজ। আমি তো মাত্র দাবার একটা গুটি মাত্র। আসলে চাল তো চালে তোর চাচ্চু। যদি আমাকে কথা দিস আমাকে বাঁচিয়ে রাখবি আর আমার কথা কাউকে বলবি না, তবে তোকে আমি প্রমাণ দেব তোর ফুপ্পি আসল খুনিকে।
যদি সঠিক তথ্য দিতে পারিস তবে কথা দিচ্ছি তোকে ছেড়ে দেবো।
ইমনকে দুজন ধরে উঠিয়ে বসিয়ে দিল। আবির ইশারা করতে লোক দুজন বের হয়ে গেল। ইমন নিজের ফোন বের করে একটা ভিডিও প্লে করলো। ভিডিও দেখে আবির নিজের হাত মুষ্টিবদ্ধ করে রাগ সংযত করে নিল। ইমনের ফোন থেকে ভিডিও ক্লিপটা নিজের ফোনে নিয়ে চলে গেল। হোটেলে ফিরে রুমে ঢুকতেই দেখে পুরো রুম ফাঁকা, তনু কোথাও নেই। টেবিলের ওপর গ্লাসের নিচে একটা চিরকুট, চিরকুটটা হাতে নিয়ে খুলতেই দেখতে পেল।
ভেবেছিলাম আপনি সত্যি ভালো হয়ে গেছেন, তবে আমার ধারণা ভুল, আপনি কোনো দিন ভালো হবেন না। নিজের সন্তানকে অস্বীকার করলেন তো, সেদিন রাতের কথা ভুলে গেলেন? আপনার জীবনে আর ফিরছি না।
আবির পা দিয়ে টেবিলে বাড়ি দিয়ে বলে,
সব সময় সব সময় কেন কেন আমি তোমায় ভুল বুঝি প্রাণ পাখি?
আবির উঠে দ্রুত পায়ে বের হয়ে গেল। মনে মনে ভয় পাচ্ছে যদি তার বাবা চাচা তনুর সাথে খারাপ কিছু করে ফেলে। তনুর মোবাইলে কল করে যাচ্ছে, কিন্তু তনু তো তনুই, ফোন সাইলেন্ট করে রেখে দিয়েছে। সে কিছুতে কথা বলবে না আবিরের সাথে। বারবার কষ্ট দেবে আর সরি বলবে, সেটা হবে না। আর সুযোগ দেবে না আমাকে কষ্ট, আর সুযোগ দেব না আমাকে কষ্ট দেওয়ার। তনু বাসায় পৌঁছে ফ্রেশ হয়ে নিজের পেটের ওপর বারবার হাত রাখছে। নিজেকে আজ কেমন যেন পূর্ণ পূর্ণ লাগছে। মনে মনে ইমনকে ধন্যবাদ দিল। সেদিন ইমনের সাথে ব্রেকআপ না হলে আজকে এসবের কিছুই হতো না। তনুর মা তারা বেগম দরজার পাশে দাঁড়িয়ে মেয়ের কাণ্ড দেখছেন, তবে তিনি কিছুই আন্দাজ করতে পারছে না। তনু বলে ডেকে উঠতেই তনু ঘাবড়ে যায়।
তুমি কখন আসলে আম্মু?
অনেক ক্ষমতা। এখন বুঝি অনেক বড় হয়ে গেছিস, মায়ের কাছ থেকে কথা লুকাতে শিখেই ফেলেছিস।
না আম্মু, আমি তোমাদের কিভাবে বলবো, আমি নিজেই তো আজ সকালে জানতে পারলাম। তবে আমার কয়েকদিন ধরেই শরীরটা ভারী ভারী লাগছিল।
তারা বেগম কিছুই বুঝতে পারছেন না। সে তো অন্য কিছু ভেবেছিল, তার মেয়ে তো অন্য কিছু বলছে। তবু তনু থেকে কথা বের করার জন্য বলল,
কল করেও তো বলতে পারতি।
এখন বলছি তো মা, আসলে তোমরা নানা নানু হতে যাচ্ছ।
মেয়ের কথা শুনে তারা বেগম ভীষণ খুশি হলেন, কিন্তু সেটা প্রকাশ করলেন না।
আমি জানি মা, তুমি খুশি হতে পারোনি, তবে আমি ভীষণ আনন্দিত। তোমরা চিন্তা করো না, আমি আর আমার সন্তান তোমাদের ছেড়ে দূরে কোথাও চলে যাব।
তারা বেগম মেয়েকে জড়িয়ে ধরে বললেন,
আরে পাগলি মেয়ে, খুশি হতে পারিনি তা ঠিক, কিন্তু তোর সন্তানকে আর তোকে দূরে পাঠিয়ে দেব আমরা? আমার সন্তান যেমন আমার কাছে প্রিয়, তেমনি তোর সন্তান তোর প্রিয় হবে।